Morning everyone, welcome back to my channel and welcome to another video. অনেক দিন পর আমি আবার লং টাইম লং ফরম্যাটে ভিডিও করছি, ব্লগ করছি আর কি। তো হ্যাঁ, আমি খুব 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 খুশি। কারণটা কি তোমরা একটু পরেই জানতে পারবে, আমি পরে একটু আপডেটটা দিচ্ছি। তো আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে সকাল সাড়ে এগারোটা। হ্যাঁ, তারা দুজন অফিস চলে গেছে, আমি বাড়িতে একা। অনেক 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 আপডেট দেওয়ার আছে তোমাদেরকে, অনেক কিছু বলার আছে, সেগুলো আস্তে আস্তে বলবো। ততক্ষণে চলো আমি একটা ঝটপট খিচুড়ি বানাবো। তো আমি একটা অন্য টাইপের খিচুড়ি বানাই, যেটা তোমাদেরকে চলো দেখাই। খুব ইজি প্রসেস অ্যান্ড খুব তাড়াতাড়ি হয়ে যাবে, খেতে খুবই টেস্টি লাগে, মানে আমাকে তো খুবই ভালো লাগে খেতে। একবার ট্রাই করে দেখতে পারো রেসিপিটা। তো চলো, তার জন্য আমি সবজি সব কেটে নিয়েছি, দেখাই। এখানে আমি সবজি কেটে নিয়েছি, আমি একটু সবজিটা বেশি খাই আর কি। এখানে কুমড়ো আছে, গাজর আছে, লাল আলু আছে, সরি লাল আলু আছে আর বিনস আছে, ব্যাস এগুলো আছে। আর এখানে আমি একটু রসুন থেতো করে গেছি, লঙ্কা, পেঁয়াজ, টমেটো, ব্যাস that's it. ডাব খেতে হবে, এখনও ডাব খাওয়া হয়নি, অনেক কাজ বাকি আছে। এটা আমি প্রচুর হ্যাপি, প্রচুর হ্যাপি, প্রচুর হ্যাপি। জানাচ্ছি কি, আগে চলো রেসিপিটা দেখাই কত ইজিলি তোমরা একটা টেস্টি টেস্টি খিচুড়ি খেতে পারো, ওয়ান পট রেসিপি। এমনি তো খিচুড়ি সবাই জানে, মানে খিচুড়ি হচ্ছে আমার মতে খিচুড়ি হচ্ছে সব থেকে ভালো ফুড, সেফ ফুড, খেতেও ভালো লাগে, চটপট হয়েও যায়। বাট আমি যেভাবে বানাই সেটা দেখাচ্ছি। মানে আমি নর্মালি এরকমই বানাই, বাট যখন একটু স্পেশালভাবে বানাই সেটা আলাদাভাবে বানাই, স্পেশালভাবে যেটা তোমার নিরামিষ যেটা বানাই ওটা আলাদা, ওটা স্পেশালভাবে, বাট আমি আমিষ টাইপভাবে বানাই। চলো দেখাই। দু চামচ মতো চাল, ডালটা বেশি না, ডালটা তিন সাড়ে তিন চামচ। এটাই হচ্ছে টোটাল চাল ডাল, তাতেও বেশি হয়ে যাবে। এক সেকেন্ড ধুয়ে নিই, চালের থেকে বেশি ডালটাই দেখাচ্ছে। যাই হোক, এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, সব দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম, যে যেমন ঝাল খায়, আমি একটা লঙ্কা দিয়েছি, টমেটো দিলাম, ওকে, একটু হলুদ, অল্প জিরে গুঁড়ো, আর দেবো ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন দেবো, সর্ষের তেল দিয়ে এটা ভালো করে মাখাবো। এই মাখার সময় এত সুন্দর একটা স্মেল আসে না, মনে হয় বেশি হয়ে যাবে। যাই হোক, বাপন খেয়ে নেবে, বাপনও খুব ভালোবাসে। এখানে সবজিগুলো ধুয়ে রেখেছিলাম, এটা দিয়ে দেবো, ব্যাস। ধুয়ে জলটা দিয়ে দেবো। ইজি না বলো, মানে কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, খেতে অসম্ভব সুন্দর লাগে, মানে আমাকে তো খুবই ভালো লাগে। তোমরা একবার এরকম ট্রাই করে দেখতে পারো, হয়তো অনেকে এইভাবেও করে, বাট আমি তো এইভাবেই করি। আর এটা আচার দিয়ে খেতে ওফ, আর কিছু লাগবে না। এদিকে ডিম সিদ্ধও করে নিয়েছি একদম, তারাও খাবে আমিও খাবো। ডিমগুলোর সাইজ দেখো, এইভাবে দেখায়, সেদ্ধ হয়ে গেছে। ডিমগুলোর সাইজ দেখো, ইয়া বড় বড়। তিনজনের তিন পিস ডিম, তিনজনের তিন পিস ডিমও সেদ্ধ করে নিয়েছি, খিচুড়ি বসিয়ে দিয়েছি, আচার দিয়ে খেয়ে নেবো। কি এত ঝামেলা করছে তাই না, কেন করছি না একটা একটা করে। তো আমাদের ঘরে দুটো নতুন জিনিস এসছে, ঠিক আছে, তোমাদেরকে দেখাচ্ছি। যখন সব কিছু শেয়ার করি তখন এটা কেন শেয়ার করবো না। ডাবগুলো অ্যাকচুয়ালি অনেকদিন ধরে এনে রাখা থাকে তো, দেখো কেমন হয়ে গেছে, ওপরটা কালো হয়ে গেছে। মানে অলরেডি এখনও ঘরে তিন পিস ডাব আছে, একবারে নিয়ে চলে আসে, বারবার ধরে কি আনবে। বলার ছিল সেটা হচ্ছে আমাদের ঘরে দুটো জিনিস এসছে। এক হচ্ছে টেবিল এসছে খাওয়ার জন্য, ডাইনিং টেবিল, মানে ওটা হচ্ছে নর্মাল টেবিল যেটা মানে হচ্ছে এমনি যে প্লাস্টিকের টেবিলগুলো থাকে যেগুলো তোমার এই বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে দেয় আর কি, ওই টেবিল কেনা হয়েছে, কারণ বেশি ভালো জিনিস কিনে তো লাভ নেই এখানে। আর ওয়াশিং মেশিন কেনা হয়েছে, কেচে কেচে জীবন শেষ হয়ে যাচ্ছিলো, তো একটা ওয়াশিং মেশিন পেলাম সেকেন্ড হ্যান্ড, অবভিয়াসলি। ডাবটা রেখে দিয়েছি, তারা এটা ছাড়াবে। চলো তোমাদেরকে দেখাই। This is our table. Normal যে প্লাস্টিকের টেবিলগুলো থাকে, টেবিল আর দুটো চেয়ার কেনা হয়েছে, মানে তিনজনের তিনটে। আর this is our washing machine. Washing মেশিনটার একটাই প্রবলেম হচ্ছে, এটা ম্যানুয়াল, মানে ম্যানুয়াল, অটোমেটিক নয়, কাঁচা গেলেই হচ্ছে, তাই না? ওয়াশিং মেশিনটা যথেষ্ট ভালো কন্ডিশনে ছিল, তো কাঁচা গেলেই হচ্ছে, অ্যাটলিস্ট কাচতে তো হচ্ছে না সুন্দর। না না হলে না শনি রবিবার একটা ইয়ে থাকে টেনশন, কাচতে হবে কাচতে হবে কাচতে হবে, একটা ব্যাপার থাকে। আর একা একা থাকতে হবে না আমাকে, I am so happy. আর একা একা থাকতে হবে না আমাকে, কারণ দেখো তারা দুজন অফিস চলে গেছে, এখন আমি পুরো ঘরে একা। মানে মোস্টলি তারা তিন দিন তো অফিস, মানে যে তিন দিন হাইব্রিড মডেলে এখন অফিস হচ্ছে সবাই জানে, তিন দিন তো অফিস যেতেই হয়। তো তিন দিন আমি পুরো বাড়িতে একা, এখন একা, মানে তারা বেরিয়েছে দশটা থেকে, দশটার সময় ঘর আসতে আসতে পাঁচটা সাড়ে পাঁচটা হয়ে যাবে। তো আমাকে একা থাকতে, একা খেতে আমাকে একদম ভাল লাগে না, বাট কিছু তো করার নেই, অফিস তো দেখে যেতে হবে। বাট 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 আমাকে আর একা থাকতে হবে না, কারণ আজ হচ্ছে বুধবার, কালকে বৃহস্পতিবার, কালকে আমার মা বাবা আসছে। ইয়েস, মা বাবা আসছে মানে হচ্ছে মা বাবা কালকে ট্রেনে চাপছে, শুক্রবার দিন তারা ঘরে। শুক্রবার দিন আমরা ব্লগ করব, আমি তিনজন থেকে স্টার্ট করব, বাট শেষ করব পাঁচজনে। খুব এক্সাইটেড, খুবই হ্যাপি বাবা মা আসছে, কারণ আমরা প্রত্যেক বছর মার্চে যাই, মার্চে বছর যাইনি, এই গরমের জন্য যেতে পারিনি, প্লাস এই ছুটি ছাড়ার জন্য যাইনি, তো এই জন্য তারা আসছে। এটাই বলার ছিল। তো আমার এখানে খিচুড়ি হয়ে গেছে, আজকে আর বেশি কিছু করবো না, খিচুড়ি করবো ব্যাস, এটা আচার দিয়ে খেয়ে নেবো। তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করার ছিল, করে নিয়েছি। রান্না তো আমার হয়ে গেছে, মানে সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা কি পৌনে বারোটার দিকে আমি রান্না বসালাম, বারোটার মধ্যে আমার রান্না কমপ্লিট। এই জন্য ভালো লাগে আমার খিচুড়ি খেতে। তো যাই হোক, এখন আমি ভাবছি একটু বিস্কুট বানাবো, যেটা নান খাটাই বলে, হালকা নোনতা হবে, হালকা মিষ্টি হবে, অ্যান্ড হেলদি তো হবে। তো চলো বানাই। মা বাবাও আসছে, প্লাস ওরা দুভাইও খেতে খুব ভালোবাসে, সবার জন্য বানাই। তো তোমরা চলো এটা তাড়াতাড়ি মিউজিকের সাথে দেখো।
ডো পুরো রেডি, ওটা আমি ফ্রিজে রেখে দিলাম আধ ঘন্টা সেট হতে, যেহেতু ঘি দেওয়া আছে না সেই জন্য সেট হতে টাইম দিতে হবে, না হলে ব্যাপারটা লতপতে হবে একদম। এটা খেতে না খুবই ভালো লাগে। তো দেখো আমি সুন্দর যেটা সেট হয়ে গেছিলো ওটা ছোটো ছোটো পেড়া কেটে ওর উপর থেকে না একটু ড্রাই ফ্রুটস দিয়ে দিয়েছি, মানে আমন্ড দিয়ে দিয়েছি। কি সুন্দর দেখতে লাগছে না। এবার এটা বেকিংয়ে দেবো। এবার এটা এবার বেকিংয়ে, এখানে কড়াইটা আমি আগে থেকে গরম করে রেখেছি, এটা এখানে দিয়ে দেবো। দেখতেই কত সুন্দর লাগছে। এবার এটা আমি আধ ঘন্টা মতো লো হাটে লো হিটে বেক বেক করবো। খিচুড়ির দেখাই হবে কেমন হচ্ছে। দারুণ দারুণ। এবার জল থেকে অল্প করে ঘি। সুন্দর টেস্টি লাঞ্চ রেডি। খিচুড়ি, ঘি, একটু আচার, ভাজা পোস্ত, পেঁয়াজ, that's it. তো এখন বাজে বিকেল পাঁচটা আর আমার সুন্দর বিস্কিট রেডি। তারা ব্যাক ক্যামেরাটা অন করে দেখাই। এই যে সুন্দর কুকিজ রেডি। আমি এখানে দুটো ইয়ে দিয়েছিলাম, দুটোতে কিশমিশ পুড়ে আছে পুরো। এবার এটা জাস্ট স্টোর করে গুছিয়ে রেখে দেবো। এত সুন্দর খেতেও হয়েছে। দেখে গেলে কেউ বলবে এটা বাড়িতে তৈরি, that two গ্যাসে। এই যে। তো চলুন আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লেগে থাকে তো please to like, comment, share and please subscribe Holly Bee. দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। আর হ্যাঁ, এবার থেকে ডেইলি রেগুলার ব্লগ আসবে। বাই।